আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ইন্না জাহান্নামা লামাউ'iদুহুম আজমাইন লাহা সাবআতু আবওয়াবিন লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে জাহান্নামের মধ্যে কোন কোন মানুষকে কোন জাহান্নামে দাখিল করবেন। জাহান্নাম হচ্ছে মাহতাম সামিন ইকরাম একটি, জাহান্নামের দরজা হয়েছে ষাটটি। বলেছেন এই কোন জাহান্নামের মধ্যে কি গুনাহ করলে কোন জাহান্নামে দাখিল করবেন, এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে বর্ণনা করব। আল্লাহ তাআলা বলেছেন ওয়াইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন। জাহান্নাম হয়েছে একটি বহুত বড় অগ্নিকুণ্ড। লাহা সাবআতু আবওয়াবিন, আর এই জাহান্নামের সাতটি দরজা আছে। লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম, যা যেরকমভাবে গুনাহ কামাই করবেন এরকম দরজা দিয়ে আল্লাহ তাআলা প্রবেশ করাবেন। জাহান্নাম হচ্ছে একটি, জাহান্নামের দরজা হচ্ছে সাতটি। জাহান্নামে সাইর, জাহান্নামে সাকার, জাহান্নামে লাজা, জাহান্নামে হুতামা, জাহান্নামে হাবিয়া, জাহান্নাম আর জাহিম। এই সাতটা দরজা হচ্ছে জাহান্নামের। জাহান্নাম একটি, জাহান্নামের দরজা সাতটি। যেরকম দেখি কলেজ থাকে একটি কলেজের মধ্যে দরজা থাকে, যতটুকু ক্লাস থাকে ওটি দরজা থাকে। এরকম জাহান্নাম হচ্ছে একটি, জাহান্নামের দরজা হচ্ছে সাতটি। কোন জাহান্নামের মধ্যে, জাহান্নামের সাইরের মধ্যে কাকে দাখিল করবেন, জাহান্নামে সাকার মধ্যে কাকে দাখিল করবেন, জাহান্নামে লাজার মধ্যে কাকে দাখিল করবেন, জাহান্নামে হুতামা হাবিয়া জাহান্নাম জাহির মধ্যে কাকে দাখিল করবেন, আমি এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন। জাহান্নাম হয়েছে একটি বহুত বড় অগ্নিকুণ্ড। লাহা সাবআতু আবওয়াবিন, এই জাহান্নামের সাতটি দরজা আছে। লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম, যে যেরকম নাকি গুনাহ কামাই করবেন আল্লাহ তাআলা ওই দরজা দিয়ে আল্লাহ তাআলা দাখিল করবেন। তা আমরা পাইছি জাহান্নাম হচ্ছে একটি, জাহান্নামের দরজা হয়েছে সাতটি। প্রথম দরজার নাম হয়েছে জাহান্নামে সাঈর। এই জাহান্নামে সাঈরের মধ্যে আল্লাহ তাআলা কোন কোন মানুষকে দাখিল করবেন। এই জাহান্নামে সাঈর হয়েছে মাহতারাম সামিন ইকরাম বহুত কঠিন জাহান্নাম। সব জাহান্নাম থেকে জাহান্নামে সাঈর হয়েছে বহুত কঠিন জাহান্নাম। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন ইদা রাআতহুম মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগায়্যুদান ওয়া যাফীরা। যেই ব্যক্তিকে নাকি আল্লাহ তাআলা জাহান্নামে সাঈর মধ্যে দাখিল করবেন, আল্লাহ তাআলা বলেছেন ইদা রাআতহুম মিন মাকানিন বাঈদিন, যে তোমরা ওই ব্যক্তিকে দূরে থেকে তোমরা দেখবা, তিনাদের আওয়াজ, তিনারা একমাত্র কবর থেকে বলবেন, জাহান্নামে থেকে বলবেন যে আল্লাহ আমাকে মৃত্যু দাও, আমাদেরকে মৃত্যু দাও, আমরা থাকতে পারি না। একমাত্র তোমরা দূরে থেকে তিনাদের মুখের আওয়াজ তোমরা শুনতে পারবা। মাহতারাম সামিন ইকরাম, তা আমরা পাইছি এই জাহান্নাম হচ্ছে বহুত কঠিন জাহান্নাম। এই জাহান্নামের মধ্যে চার প্রকারের মানুষকে আল্লাহ তাআলা দাখিল করবেন। তার মধ্যে কি এক নম্বর হয়েছে, আল্লাহ তাআলা বলেছেন, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। যে ব্যক্তি নাকি আল্লাহ তাআলার কথা শুনে না, আল্লাহর হুকুম আহকাম পালন করে না, ওই ব্যক্তিকে বলবেন, যে ব্যক্তি নাকি জাহান্নামে সাইর দিবেন ওই ব্যক্তিকে বলবেন, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি ডর দেখানে ওয়ালা, আল্লাহ তাআলার কথা কওনে ওয়ালা, আল্লাহ তাআলা ডর দেখানে ওয়ালা আসে না নাকি? নিশ্চয়ই আসিয়াছে তোমাদের কাছে। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর, তিনারা বলবেন কালু বালা কাদ জাআনা নাযীর, হ্যাঁ আল্লাহ আমাদের কাছে আসিয়াছিল, আমরা কিন্তু কি করেছি, কালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। জাহান্নামে সাঈর থাকা মানুষে বলবেন, যেই ব্যক্তি নাকি দিনের কথা বলেছিল, তিনার সম্মুখে দিনের কথা শুনিয়েছিল, শুনেও তিনি শোনা নাই, বলেছেন কালু লাউ কুন্না নাসমাউ নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। জাহান্নামে সাঈর থাকা মানুষে বলবেন, আমরা যদি শুনতাম, আমরা যদি মানতাম, আমরা যদি বুঝতাম, আজকে আমরা জাহান্নামে সাইরের মধ্যে পড়তাম না। আজকে আমরা না জানার কারণে, না শোনার কারণে আজকে আমাদের কাছে আসিয়াছিল, ওলামা হত আসিয়াছিল, মোবাল্লিগান হত আসিয়াছিল, কিন্তু আমরা শুনিয়াও শুনছি না, আমরা দেখিয়াও দেখছি না, আমরা বুঝিয়াও বুঝছি না। এসের জন্য আমরা জাহান্নামে সাইরে আমরা ঘোরাফেরা করতেছি, ফুরতেছি। তা আমরা পাইছি জাহান্নামের সাইরের মধ্যে এক নম্বর কাকে দিব? যে ব্যক্তি নাকি দিনের কথা শুনিয়াও শুনে না, বুঝিয়াও বুঝে না, দেখিয়াও দেখে না, ওই ব্যক্তিকে জাহান্নামের সাইরের মধ্যে দিবেন। দুই নম্বর দিবেন আল্লাহ তাআলা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, বলেছেন এতিমকে তোমরা ধমকি দিও না। এতিম যে ব্যক্তি নাকি মাহতারাম সাহেব এতিম, আর এতিমকে তোমরা ধমকি দিও না, আর এতিমের মাল তোমরা জুলুম করে তোমরা খাইও না। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা সায়াসলাউনা সাঈরা। বলেছেন মাহতারাম সামিন ইকরাম, ওই ব্যক্তি যেই ব্যক্তি নাকি এতিমের মাল জুলুম করে খায়, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, ওই ব্যক্তি এতিমের মাল খায় নাই, ওই ব্যক্তির পেটের ভিতরে একমাত্র জাহান্নামের জুই খাইছেন, লইছেন আর অথবা খাইছেন। মাহতারাম সামিন ইকরাম, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, ওই ব্যক্তি এতিমের মাল খায় নাই, ওই ব্যক্তির পেটের মধ্যে জাহান্নামের ঝুই ভর্তি করেছে। আর ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা, যে ব্যক্তি নাকি এতিমের মাল জুলুম করে খায়, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সায়াসলাউনা সাঈরা, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামের সাঈর মধ্যে দাখিল করবেন।
তিন নম্বর বলেছেন কোন মানুষকে জাহান্নামে সাইর দাখিল করবেন? ওই ব্যক্তি যেই ব্যক্তি নাকি মাহতারাম সামিন ইকরাম বলেছেন যে নাহক মাল খাই, হক নহয় নাহক, রাস্তা থেকে ইট, সরকারি ইট, প্রত্যেকটা মানুষের হক আছে, লাইন চুরি করে নিজের ঘরের মধ্যে জ্বলায়, রাস্তায় ইট নিজের ঘরের মধ্যে লাগাই। বলেছেন মাহতারাম সামিন ইকরাম, মান আখাযা শিবরান মিন আরদি যুলমান ফাইন্নাহু ইউতাওয়াকু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবি আরদিনা। যে ব্যক্তি নাকি মানুষের জমিন বরাবর এক হাত জমিন বরাবর দিক করে জুলুম করে নে মাহতারাম সামিন ইকরাম, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে সাইর দাখিল করবেন। অর্থাৎ যে ব্যক্তি নাকি হক খায় না, না হক খায়, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে সাইর দাখিল করবেন। চার নম্বর কাকে দাখিল করবেন? আল্লাহ তাআলা বলেছেন, আফা তুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'স ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আফা তুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'স। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, ওই ব্যক্তি যে ব্যক্তি কিছু সংখ্যক ঈমান মানে আর কিছু সংখ্যক মানে না, কিছু সংখ্যক আল্লাহর কোরআনকে মানে আর কিছু মানে না। মাহতারাম সামিন ইকরাম বলেছেন, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পুরা পুরা বদলা দিবেন। যে ব্যক্তি নাকি কিছু সংখ্যক কোরআন মানে, কিছু সংখ্যক মানে না, কিছু সংখ্যক ঈমান মানে, কিছু সংখ্যক ঈমান মানে না, যেরকম নাসারা, ইহুদি, মুশরিক, কাফির, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়ার দিক করে বদলা দিবেন। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আর এই ব্যক্তি মৃত্যুর লগে লগে মাহতারাম সামিন ইকরাম দরদনাক আযাবের মধ্যে কঠিন শাস্তির মধ্যে আল্লাহ তাআলা লয়ে যাবেন। এই সেজন্য আমাদের বাঁচতে হবে মাহতারাম সামিন ইকরাম। তারপরে বলেছেন দা ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ তাআলা গাফিল নয়, বেখবর নয়, তার প্রত্যেকটা বস্তু মানুষের দিলের খবর জানে। এসের জন্য বলেছেন যে আমরা পাইছি জাহান্নামে সাইর, এক নম্বর জাহান্নামে সাইর, আর বহুত কঠিন জাহান্নাম। আর ওই জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা চার প্রকারের মানুষকে দাখিল করবেন। এক নম্বর বলেছিলাম যে ব্যক্তি নাকি আল্লাহর কোরআন মানিয়াও না মানে না, শুনিয়াও শুনে না, বুঝিয়াও বুঝে না, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে সাইর দাখিল করবেন। দুই নম্বর বলেছিলাম যে ব্যক্তি নাকি এতিমের মাল খায়। তিন নম্বর বলেছিলাম যে ব্যক্তি নাকি নাহক মাল খায়। চার বলে যে ব্যক্তি নাকি কিছু সংখ্যক কোরআন মানে, কিছু সংখ্যক কোরআন মানে না, এই চার প্রকারের মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামে সাইর মধ্যে দাখিল করবেন। দুই নম্বর বলেছিলাম জাহান্নামে সাকার, জাহান্নামে সাকার, এই জাহান্নামে সাকারের মধ্যে মাহতারাম সামিন ইকরাম যেই ব্যক্তিকে দাখিল করবেন, বলেছেন ওয়ামা আদরাকা মা সাকার, যে বিশ্ব তুমি জানো জাহান্নামে সাকির কি বস্তু, জাহান্নামে সাকার কি বস্তু? বলেছেন লা তুবকি ওয়ালা তাদার। এই জাহান্নামে দেওয়ার পর মানুষ না মৃত্যু না জিন্দা থাকবে, মৃত্যু আর জিন্দার মাঝে মধ্যে থাকবে। মাহতারাম সামিন ইকরাম যে ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে সাকার মধ্যে দাখিল করবেন, ওই ব্যক্তিকে জাহান্নামে দেওয়ার পর না জিন্দা থাকবেন না মৃত্যু হবেন, জিন্দা আর মৃত্যুর মাঝে মাঝে থাকবেন। মাহতারাম সামিন ইকরাম।
বলেছেন লাওয়াহাতুন লিল বাশার, এই জাহান্নামে দেওয়ার পর প্রথম তিনার শরীরের চামড়া চলাবেন, শরীরের চামড়া জ্বলাবেন। প্রথম যে ব্যক্তিকে জাহান্নামে সাকারের মধ্যে দিবেন প্রথম তার শরীরের চামড়া জ্বলাবেন। আর কোন কোন মানুষকে জাহান্নামে দিবেন মাহতারাম সামিন ইকরাম? আল্লাহ তাআলা বলেছেন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, যেই ব্যক্তিকে জাহান্নামে সাকার দিবেন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে জাহান্নামে সাকারের মধ্যে কে আনিয়েছে, তোমাদেরকে এই জাহান্নামে সাকারের মধ্যে কে আনিয়েছে? তিনারা বলবেন মাহতারাম সামিন ইকরাম, কালু লাম নাকুনাল মুসাল্লিন ওয়া লাম নাকুনু নুতঈমুল মিসকিন। জাহান্নামে সাকার থাকা মানুষে বলবেন যে আমরা যখন দুনিয়া ছিলাম তখন আমরা নামাজ পড়ছি না, আল্লাহর হুকুম আহকাম পালন করছি না। দুই প্রকারের মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামে সাকার দাখিল করবেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে যে ব্যক্তি নাকি নামাজ আদায় না করে, আল্লাহর হুকুম আহকাম পালন না করে। দুই নম্বর হচ্ছে মাহতারাম সামিন ইকরাম, এক নম্বর হচ্ছে কালু লাম নাকুন মুসাল্লিন ওয়া লাম নাকুনু নুতঈমুল মিসকিন, মিসকিনকে খানা খেলাই নাই, গরিবকে ভালোবাসে না, দুঃখিয়া মানুষকে ভালোবাসে না। বলেছেন এই দুই প্রকারের মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামে সাকার দাখিল করবেন। তো এক নম্বর পাইছি যে জাহান্নামে সাকার কি বস্তু, যে ব্যক্তিকে জাহান্নামে সাকার দাখিল করবেন বলেছেন প্রথমে তার শরীরের চামড়া জ্বলাবেন। যে ব্যক্তিকে জাহান্নামে সাকার দাখিল করবেন প্রথমে তার শরীরের চামড়া জ্বলাবেন। আল্লাহ তাআলা বলেছেন ওমা আদরাকা মা সাকার, ও বিষ্ণু জানো কি জাহান্নামে সাকার কি বস্তু? জাহান্নামে সাকার লা তুবকি ওয়ালা তাদার, জাহান্নামে সাকার দেওয়ার লগে লগে মানুষ না মৃত্যু হবে না জিন্দা থাকবে, মৃত্যু আর জিন্দার মাঝে থাকবে। মাহতারাম সামিন ইকরাম, লাওয়াহাতুন লিল বাশার, প্রথমে তার শরীরের চামড়া জ্বলাবেন মাহতারাম সামিন ইকরাম। আর বলেছেন এই জাহান্নামের মধ্যে যখন আল্লাহ তাআলা প্রশ্ন করবেন এ জাহান্নামে সাকার থাকা মানুষ, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, তিনারা বলবেন মা সালাকাকুম ফি সাকার, আল্লাহ তাআলা বলবেন তোমাদেরকে জাহান্নামে সাকার মধ্যে কে আনিয়েছে? তিনারা বলবেন খালু লাম নাকুমুল মুসাল্লিন, আমরা নামাজ পড়ছি না, আমরা এতিমকে ভালোবাসি না। কালু লাম নাকুমুল মুসাল্লিন ওয়া লাম নাকুনু নুতঈমুল মিসকিন, এতিমকে ভালোবাসছি না, দুঃখিয়া মানুষকে ভালোবাসছি না, গরিবকে ভালোবাসছি না, এই সেজন্য আজকে আমি জাহান্নামে সাকার পড়তেছি। তো দুই প্রকারের মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামে সাকার দাখিল করবেন। এক নম্বর বলেছি যে ব্যক্তিকে নামাজ না পড়ে, দুই নম্বর যে ব্যক্তি নাকি দুঃখিয়া মানুষকে ভালোবাসে না, যে ব্যক্তি নাকি গরিব দুঃখিয়াকে ভালোবাসে না ওই ব্যক্তিকে। তিন নম্বর হচ্ছে মাহতারাম সামিন ইকরাম জাহান্নামের লাজা। জাহান্নামের লাজা বহুত বড় একটি অগ্নিকুণ্ড, সিরিফ ঝুই ঝুইয়ের মধ্যে, এই জাহান্নামের মধ্যে সিরিফ ঝুই ঝুই। বলে আছেন মাহতারাম সামিন ইকরাম, জাহান্নামে দেওয়ার পর নাজ্জাআতান লিশাওয়া, প্রথম মানুষের মুখের চামড়া আছে, এই চামড়া মাহতারাম সামিন ইকরাম খসিয়ে খসিয়ে মাটির মধ্যে পড়ে দেবেন এই জাহান্নামে দেওয়ার পর। আর এই জাহান্নামে দুই প্রকারের মানুষকে আল্লাহ তাআলা দাখিল করবেন। এক নম্বর হচ্ছে তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, ওই ব্যক্তি যে ব্যক্তি নাকি হককে গোপন করে রাখে, গোপন করে রাখে। এক নম্বর আছে ওই ব্যক্তি যে ব্যক্তি নাকি হককে গোপন করে রাখে, হক হক হিসাবে কয় না, হককে গোপন করে রাখে মানুষের ভয়ে, মানুষের ডরে। দুই নম্বর আছে ওয়া জামা ফাআওআ, ওই ব্যক্তি যদি না হক মাল জমা করে বা হক মাল জমা করে কিন্তু মালের হক আদায় করে না, হক মাল জমা করে মালের হক আদায় করে না, অথবা না হক মাল জমা করে একত্রিত করে, এই দুই প্রকারের মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামে লাজার মধ্যে দাখিল করবেন। চার নম্বরে আছে মাহতারাম সামিন ইকরাম জাহান্নামে হুতামা। জাহান্নামে হুতামা, এই জাহান্নামে হুতামা কি বস্তু? আল্লাহ তাআলা বলেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। কোন কোন মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামে হুতামার মধ্যে দাখিল করবেন? সূরা হুমাযার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, খারাপ হয়েছে ওই ব্যক্তির জন্য, ওয়াইল দুজক হয়েছে ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি নাকি হুমাজা আর লুমাজা। হুমাজা বলে মানুষের সম্মুখে মানুষকে লাজ দেবার জন্য মানুষের দুষ্কৃতি বর্ণনা করে, আর লুমাজা মানুষের অনুপস্থিত মানুষের দুষ্কৃতি বর্ণনা করে। বলেছেন এই দুই প্রকারের মানুষকে আল্লাহ তাআলা এই দুই প্রকারের মানুষের জন্য বলেছেন যে ওয়াইল দুজক আর খারাপই বলেছেন। দুই নম্বর বলেছেন আল্লাযী জামা আমালা ওয়া আদ্দাদা, যে ব্যক্তি নাকি মাল জমা করে মালের হক আদায় করে না, নিজের মাল জমা করে একত্রিত করে, বারবার মাল গনাগুনি করে ঘনে, কিন্তু মালের হক আদায় করে না। দুই নম্বর পাইছি আমরা ওই ব্যক্তি যে ব্যক্তি নাকি মাল একত্রিত করে আর মালের হক আদায় করে না। আর এক নম্বর পাইছিলাম যে ব্যক্তি নাকি মানুষের দুষ্কৃতি বর্ণনা করে মানুষের সম্মুখে, আর লুমাজা বলে যে ব্যক্তি নাকি মানুষের অনুপস্থিত মানুষের দুষ্কৃতি বর্ণনা করে, গীবত করে। তিন নম্বর এসে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, ওই ব্যক্তি যে ব্যক্তি নাকি এই কথা ইয়াকিন করে যে তিনার মাল ধন সম্পত্তি নাকি বহুদিন বাঁচায় রাখবেন, আর এই মাল তিনি যে কোনো পেশার মধ্যে পরে এই মাল দিয়ে তিনি ছুটি আসিয়ে যাবেন, আর চিরজিন্দিগি মালে তিনাকে পৃথিবীর মধ্যে বাঁচায় রাখবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, কখনো হইতে পারে না। এইগুলা মানুষ এই তিন প্রকারের বস্তু যার ভিতরে আছে ওই ব্যক্তি মরার লগে লগে আল্লাহ তাআলা জাহান্নামে হুতামার মধ্যে দাখিল করবেন। এই হুতামার মধ্যে আমরা পাইছি তিন প্রকারের মানুষের দাখিল করবেন। এক নম্বর বলেছি যে এই ব্যক্তি নাকি মানুষের সম্মুখে অথবা অনুপস্থিত মানুষের দুষ্কৃতি বর্ণনা করে। দুই নম্বর হচ্ছে সেই ব্যক্তি নাকি মাল একত্রিত করে কিন্তু মালের হক আদায় করে না। তিন নম্বর তার অন্তরের মধ্যে এই কথা ইয়াকিন গমন করে যে এই মাল তিনাকে চিরজিন্দগি বাঁচায় রাখবেন। এই তিন প্রকারের মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামে হুতামা দাখিল করবেন। আর এই জাহান্নামে হুতামা মাহতারাম সামনে কি বস্তু? নারুল্লাহিল মুকাদা, একটি জ্বলন্ত হওয়া আখ জুই, আল্লাতি তাত্তালিউ আলা ফিদা, এই জুই এই আগুন জ্বলতে জ্বলতে মানুষের হৃদয় পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু মানুষ মৃত্যু হয় না।
কাল্লা লা ইউনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মা হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলা আফিদা। পৃথিবীর আগুনে মানুষ মৃত্যু হয়ে যায়, কিন্তু মাহতারাম সামিন ইকরাম, এই জাহান্নামের আগুনে মানুষ মৃত্যু হয় না। জাহান্নামের আগুনে মানুষ মৃত্যু হয় না। ইন্নাহা আলাইহি মুসাদা, এই ঝুই আগুন মাহতারাম মানুষকে জাহান্নামে হুতামা দেওয়ার পর এই আগুনে মানুষকে একটি বাকসের মতন হয়ে তিনি পেশায় ধরবেন। ফি আমাদিম মুমাদ্দাদা বলেছেন, আর এই আগুন একটি বড় খুঁটি হবে, সুতুন হবে, বড় একটি খুঁটি বানায় মাহতারাম সামিন ইকরাম, খুঁটির আগুনের খুঁটি হবে। আর এই আগুনের খুঁটির মধ্যে জাহান্নামে হুতামা যাকে যাকে করবেন, এই হুতামার মধ্যে রাহনেওয়ালাকে আল্লাহ তাআলা এই খুঁটির মধ্যে বানিয়ে দেবেন। পাঁচ নম্বর হচ্ছে জাহান্নামে হাবিয়া। এই হাবিয়া দুজকের মধ্যে কাকে দাখিল করবেন? আল্লাহ তাআলা সূরা কারিয়ার মধ্যে বলেছেন, আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। আল কারিয়া, আল কারিয়া মাহতারাম সামিন ইকরাম বলেছেন একটি বিকট আওয়াজ। মাল কারিয়া, বিকট আওয়াজ কি? ওয়া মা আদরাকা মাল কারিয়া, বিশ্ব তুমি জানো কি বিকট আওয়াজ কি? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, যেদিন নাকি বিকট আওয়াজ হবে, বলেছেন মানুষ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, যেদিন বিকট আওয়াজ হবে, বলেছেন মানুষ যেদিন বিকট আওয়াজ হবে, এই পাহাড় পর্বত যত আছে সমস্ত পাহাড় পর্বত তুলার নিচে উড়ে উড়ে চলে যাবে। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। বলেছেন মাহতারাম সামনে কাম, ফাআম্মা মান সাকুলাত, যে ব্যক্তি নাকি মিজানের পাল্লা ভারী হবে, গুনার পাল্লা হালকা হয়ে যাবে, নেকির পাল্লা ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, ওই ব্যক্তি মাহতারাম সামনে কাম আরামের মধ্যে থাকবেন। ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, আর যে ব্যক্তি নাকি মিজানের পাল্লা হালকা হবে, নেকির পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে একটি হাবিয়া দুজক আছে, এই হাবিয়া দুজকের মধ্যে দাখিল করবেন। ও বিশ্বনবী, তুমি জানো নাকি ওয়া মা আদরাকা মা হিয়া, হাবিয়া দুজক কি বস্তু? নারুন হামিয়া, একটি বহুত জ্বলন্ত একটি জুই। এই জুইয়ের মধ্যে আল্লাহ তাআলা দাখিল করবেন কাকে? যে ব্যক্তি নাকি মিজানের পাল্লা হালকা হবে। মাহতারাম সামিন ইকরাম, নেকির পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে, ওই ব্যক্তিকে জাহান্নামে হাবিয়া দাখিল করবেন। ছয় নম্বর বলে আছেন মাহতারাম সামিন ইকরাম, জাহিম একটি দুজক আছে, এই জাহিম দুজক কাকে দাখিল করবেন? ফাম্মা মান তাগা ওয়া আসল হায়াত দুনিয়া ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, যে ব্যক্তি নাকি পৃথিবীর মধ্যে সীমা অতিক্রম করবে, আল্লাহর হুকুমাকে পালন করবেন না, যা কিছু মান থেকে মানেন না, নামাজ পড়তে লাগে পড়েন না, সীমা অতিক্রম করে। ফাম্মা মান তাগা ওয়া আসাল হায়াত দুনিয়া, দুনিয়ার জিন্দিগি প্রাধান্য দিয়ে জাহিম হচ্ছে ওই ব্যক্তির জন্য ঠিকানা। আর জাহান্নামে কাকে দেখা করবেন? আল্লাহ তাআলা বলেছেন, আল ওয়াজনু ইয়াউমা ইযিনিল হাক্কু ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুম মুফলিহুন ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযিনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইউযলিমুন ইন্নাহু মা ইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। এই জাহান্নামে কাকে দেখা করবেন? জাহান্নাম একটি দুজকের নামই, যেদিন কি আল্লাহ তাআলা মিজানের পাল্লা স্থাপন করবেন, কায়েম করবেন। আল ওয়াজনু ইয়াউমা ইযিনিল হাক্কু ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুম মুফলিহুন। যে ব্যক্তি নাকি মিজানের পাল্লা কায়েম করার পর, স্থাপন করার পর নেকির পাল্লা ভারী হবে, গুনাহ পাল্লা হালকা হবে, ওই ব্যক্তি হবে কামিয়াব। ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযিনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইউযলিমুন। আর ওই ব্যক্তি, যে ব্যক্তি নাকি নেকির পাল্লা হালকা হবে, গুনাহ পাল্লা ভারী হয়ে যাবে, ওই ব্যক্তি নিজেকে নিজে ধ্বংস হওয়াকে অনুভব করবেন। কিসের জন্য আল্লাহ আয়াতকে অস্বীকার করেছিল। আর যে ব্যক্তি নাকি ইন্নাহু মায়াতি রাব্বাহু মুজরিমান, আল্লাহ তার আয়াতকে অস্বীকার করিয়া আল্লাহ তার সম্মুখে দাঁড়াবেন, বলে জাহান্নাম হচ্ছে ওই ব্যক্তির জন্য ঠিকানা। জাহান্নামের হালত লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, না মৃত্যু হবে না জিন্দা থাকবে, মৃত্যু আর জিন্দার মাঝে থাকবে। মাহতারাম সামিন ইকরাম, আমি আপনাদের সম্মুখে এই সাতটি জাহান্নামের কথা বলেছি, বিশ্লেষণ হিসেবে বলেছি। এক নম্বর বলেছিলাম যে জাহান্নাম হচ্ছে একটি, জাহান্নামের দরজা হচ্ছে সাতটা। ওয়াইন্না জাহান্নামা লা মাউদু আজমাইন লাহা সাবআতু আবওয়াবিন লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। জাহান্নামে সাকার, জাহান্নামে সাঈর এক নম্বর, জাহান্নামে সাকার, জাহান্নামে লাজা, জাহান্নামে হুতামা, জাহান্নামে হাবিয়া, জাহান্নাম আর জাহিম। এই সাতটি জাহান্নামের দরজা আছে। যে যেরকম গুনাহ কামাই করবেন এরকম দরজাতে আল্লাহ তাআলা তাদেরকে প্রবেশ করাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচতে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।